এখানে বসে খাচ্ছেন কেন?
গরম লাগে।
চাচারা রাস্তার পাশে বসে খাচ্ছে, চলেন তাদের সাথে একটু খাবারটা শেয়ার করি। আসসালামু আলাইকুম।
খাওয়ার মধ্যে তো সালাম আলি লওয়া যায় না,
না না, এটার কোনো হাদিসের কোনো নিয়ম নাই যে খাবার সময় সালাম দিতে হয় না নিতে হয় না।
নিয়ম আছে।
না না, এটা কোথাও নাই।
খাবারের মধ্যে সালাম দেওয়া হয় না, লওয়া হয় না।
আচ্ছা যাই হোক, আমার ভুল হইতে পারে। খাওয়া দাওয়া করতেছেন? আমাকেও দেন, আমিও খাই। কি দিয়ে খাচ্ছেন?
লইয়া খাওয়াটা তো উত্তম, একজনকে লইয়া খাওয়াটা তো উত্তম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি দিয়ে খাচ্ছেন?
এই মাছ শুটকি
মাছ শুটকি। চাচার গ্রামের বাড়ি কই?
Netrokona
ও তাহলে তো আমার দেশি মানুষ। আমার বাড়ি ময়মনসিংহ।
সমস্যা কিন্তু আমরা আসলাম আমাদের কাটতে উঠতে
আগে, হ্যাঁ আগে তো এখানেই ছিল। এখানে বসে খাচ্ছেন কেন?
গরম লাগে।
এখানে বাতাস আছে ভালো। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন চাচা। হ্যাঁ, দেখা হবে আরেক সময়।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ।
আমি এখন আছি বারিধারা বসুন্ধরা, আর এই পথ দিয়ে যাওয়ার সময় চোখে পড়লো কয়েকজন ব্যক্তি মিলে রাস্তার পাশে বসে দুপুরের খাবার খাচ্ছে। তো আমার কাছে ব্যাপারটা ভালো লাগছে, যার জন্য ভাবলাম যে তাদের কাছে যেয়ে তাদের খাবারটা একটু শেয়ার করি। এবং যাওয়ার পর দেখলাম তারা এতটাই আন্তরিক যে তাদের প্লেটের খাবার আমাকে সারতেছে খাওয়ার জন্য। এবং এটাও জানতে পারলাম যে তারা দিনমজুর হিসেবে কাজ করতেছে এবং যে কনস্ট্রাকশনে কাজ করতেছে ওইখানে ফ্যান অথবা বাতাসের কোনো সুযোগ বা ব্যবস্থা নাই, যার জন্য তারা খোলা আকাশের নিচে আল্লাহর নিয়ামতের বাতাসের মধ্যে বসে বসে দুপুরের খাবার খাচ্ছে। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে ময়মনসিংহের মানুষ খুবই অতিথি পরায়ণ, তারা কিভাবে অতিথি আপ্যায়ন করতে হবে সেই জিনিসটা খুব ভালো করে জানে। আর চাচার সাথে কথা বললাম, চাচাদের সবার বাড়িও নাকি Netrokona য়। একটা জিনিস ভাবা যায়, আমরা অনেকে আছি যারা ডাইনিং টেবিল এসি ছাড়া খেতে পারি না, কিন্তু তাদের কথা একটু চিন্তা করেন, তারা প্রতিদিন প্রতিনিয়ত এইভাবেই দিন কাটায় যাচ্ছে।